নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু গতকাল প্রচণ্ড বৃষ্টি ছিল আর মেয়ের আর্ট কম্পিটিশনে পুরস্কারও নেওয়ার ছিল, তো দেখো আমরা বৃষ্টির মধ্যে তো যাওয়ার সময় গিয়েছিলাম ঠিকই, কিন্তু আসার সময় দেখো আমাদের হাল অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই দেখো রাস্তাতে এত জল ছিল, কি বলবো তোমাদেরকে। দেখো, আর আজকে তো মানে প্রায় সব জায়গাতেই জল। এই দেখো জল, এই জল পেরিয়ে আমাদেরকে আসতে হয়েছে। আমরা পুরোটা রাস্তা এখান থেকে মানে আমরা হেঁটে হেঁটে এসেছি, মানে যা কষ্ট হয়েছে আমাদের। এই দেখো আমরা সবাই আসছি, আমার সাথে আরও চারজন ছিল, আমরা তিনজন গার্ডিয়ান ছিলাম আর তিনটা বাচ্চা ছিল। এই দেখো কি জল, দেখে কি মনে হচ্ছে বন্ধুরা? দেখেছো, এই জল পেরিয়ে আমাদেরকে আসতে হয়েছে। এত জল ছিল, মানে কি বলবো, আমাদের বিশাল করে গতকাল থেকেই এত জল ছিল, আর আজকে তো মানে কি অবস্থা, আরও বেশি বেশি করে জল হয়ে গিয়েছে। দেখো জলের ঢেউর অবস্থা। তো কার কার এখানে এত জল হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো প্রচুর বন্যা হয়েছে। এই দেখো আমরা হেঁটে হেঁটে আসছিলাম, বৃষ্টিও হচ্ছিল আবার জলও আসছিল। এবার আমরা তিনজনে দেখো একসাথে করে হাঁটছি, হেঁটে হেঁটে আসছি। তো ওকে বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং জল, যারাদের এখানে জলের পরিমাণটা বেশি তোমরা একটু সাবধানে থেকো, এবং যারা শিশুরা আছে, বৃদ্ধরা আছে, তাদেরকেও একটু সাবধানে রেখো, এটাই বলবো। যতটুকু সম্ভব ঘর থেকে বের হবে না, কারণ জলের পরিমাণটা বেড়ে গেছে। ওকে বন্ধুরা, বাই বাই।